আমাদের জননেতা জনাব কামরুজ্জামান রতন সাহেবের উপলক্ষে নির্দেশে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমরা গজারিয়া উপজেলায় দশটি পূজা মণ্ডপ হয়েছে। দশটি পূজা মণ্ডপের মধ্যে আমাদের গজারিয়া উপজেলার কামরুজ্জামানের নির্দেশ এবং ওনার অনুদানে আমরা আজকে এখানে প্রত্যেকটা মণ্ডপে আমরা কিছু একটা দিব। তাই আজকের এই উৎসবের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের গজারিয়া উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক সেক্রেটারি, সাবেক চেয়ারম্যান জনাব ইসাক ভাই। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান।
আমি সতেরো সতেরো সাল থেকে সভাপতি, এর আগেও কখনোই আমাদের পূজা পার্বণ নিয়ে কখনোই কোনো এই কাদা ছোড়াছুড়ি কিংবা এই কোনো অনৈতিক কোনো ঘটনা ঘটেনি। এই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবারও আমরা আপনাদের সহযোগিতা নিয়ে সুন্দরভাবে এবার আনন্দঘন পরিবেশে আমরা পূজা মন্দিরে যাবেন, যার যার মন্দিরে আশেপাশে যারা থাকেন তারাও খোঁজখবর নেবেন সবাই।
দুর্গাপূজা উপলক্ষে দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় মুন্সিগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব জনাব জননেতা জনাব কামরুজ্জামান রতনের সুপরামর্শে এবং বাস্তবায়ন করা গঠিত আমাদের এই আজকের এই আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
দাঁড়িয়ে আছেন, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। তাৎক্ষণিকভাবে আমাকে অনুরোধ করা হয় যে কিছু চেয়ার টেবিলের জন্য আমি আনতে পারি নাই, আমি আমি বসতে দিতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি। আপনারা নিজ আমার নিজ থেকে ক্ষমা করবেন। আমি এটা জন্য আপনাদের কাছে।
বাবু সুশীল চন্দ্র দাস, গৌতম চন্দ্র দাস।